আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাই গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো। আজকে আমি আলোচনা করব নতুন লোক প্রবাসে আসলে আরব কান্ট্রিতে কি কি টেকনিক অবলম্বন করলে দ্রুত স্বাবলম্বন হওয়া যায়। তো আপনারা নতুন প্রবাসে আসলে একটু আরবি ভাষা শিখে আসবেন, চেষ্টা করবেন একটু আরবি ভাষা শিখে আসার জন্য, তাহলে ফোরম্যান বা মালিক ওদের সাথে কথা বলতে পারবেন। কথা যদি ভাষা যদি না না শিখে আসেন তাহলে ওদের সাথে তাল মিলিয়ে কথা বলতে পারবেন না। আর পুরান যে বাঙালি থাকবে ওরা আপনাদেরকে সঠিক তথ্য দিবে না। সবাই আবার এক না, কেউ দেয় কেউ দেয় না। আমরা নতুন আসছিলাম, দেখেছি যারা পুরান লোক ছিল যেটা বলার জন্য বলছি সেটা বলে নাই, অন্যটা বলে দিছে। দেখবেন আপনার চোখে ওকে খারাপ বানিয়ে দিবে, এরকম কথা বলবে, এরকম লোক আছে। কাজেই আমরা চেষ্টা করব একটু ভাষা শিখে আসার জন্য। দেশে অনেক আরবিন লোক থাকে, প্রবাসী, পুরান প্রবাসী, ওদের সাথে আপনি থেকে একটু ভাষা শিখে আসবেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। তারপরে বিদেশে আসলে মালিকের ফোরম্যানের মন জগিয়ে চলবেন, ওরা যেভাবে বলে এভাবে কাজ করবেন। বিদেশ আসলে ওরাই আপনার সব। আপনি বাইরে গেলেন, ফোরম্যানকে অবশ্যই বলে যাবেন, এরকম নয় বাঙালি বলবে না তুমি যাও আমি পরে বলে দিব, এরকমভাবে যাবেন না। অবশ্যই ফোরম্যানের সাথে আলাপ করে বা মালিককে বলে তারপরে বাইরে যাবেন, সেটার জন্য আপনার জন্য ভালো হবে। মালিকও বুঝবে, ফোরম্যানও বুঝবে, বলে না লোকটা ভালো, যে কোনো জায়গায় যাচ্ছে আমাকে বলে যাচ্ছে। আর মালিককে ফোরম্যানকে সবসময় সম্মান করবেন, দেখলে সবসময় সালাম আদাব দিবেন, যে কোনো জিনিস খাইলে বলবেন খাওয়ার জন্য, এটাই এরা চায়। জলবা দেখবেন, সম্মান করবেন। মালিকরে দেখলে সালাম দিলেন, বাড়ির সবাই কেমন আছে, ওদের ছেলে মেয়ে কেমন আছে, সব কিছু তথ্য নেবেন, ওরা দেখবেন অনেক খুশি হবে। এরকম নয় ওকে দেখলেন সালাম দিলেন না, কথা বললেন না, মুখ আন্ধার করে রাখলেন, তাহলে ওরা গোসা হয়ে যাবে। কাজে ওদেরকে দেখলে সম্মান করবেন। তাই বলে আজকের মতো আমি এখানে বিদায় নিব। সকলে সকলের পাশে থাকবেন, সকলে সকলের ভিডিও দেখবেন, পজিটিভমূলক কমেন্ট করবেন। আমিও সকলের ভিডিও দেখি, সকলের সাথে আছি, সকলের পাশে আছি। এ বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।